মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। সন্তানের পক্ষে কখনো ওই মায়ের ঋণ শোধ করা সম্ভব হয় না। অথচ সেই বৃদ্ধা মাকেই কিনা তপ্ত দুপুরে কাঠফাটা রোদে ফেলে রেখে গেছে গর্ভের সন্তান, এমনকি দেয়নি একবেলা আহার পর্যন্ত। এই হৃদয় বিদারক ঘটনাটি বগুড়ার। প্রায় তিন বছর আগে মারা যান বগুড়ার বড় কুমিরার বিমল রানীর স্বামী হরিপদ সরকার। পরে অসিতপুর বৃদ্ধার দায়িত্ব বর্তায় তিন ছেলে অন্তু সরকার, লব সরকার ও শিবন সরকারের কাঁধে। যেখানে মাথায় করে রাখার কথা সেখানে যেন সন্তানের কাঁধের বোঝা হয়ে যান জন্মদাত্রী মা। অবহেলা অযত্নে বিমল রানী এখন মৃতপ্রায়। দেখাশোনা করার ভয়ে প্রতিদিন সকালে ছেলেরা মাকে রেখে আসেন বাড়ি থেকে প্রায় আধা কিলোমিটার দূরে। বেলা গড়িয়ে সন্ধ্যা পেরিয়ে অসহায় বিমলার কপালে জোটে না খাবার। সর্বশেষ সোমবার রাতে বিমলা রানীকে মেজ ছেলে লব সরকার বাড়ি থেকে বের করে দেয়। পরে স্থানীয়দের চাপে বাড়িতে নিয়ে গেলেও মঙ্গলবার সকালে আবারও মাকে বাড়ি থেকে বের করে দেন তিনি।
রান্না করো বেড়াতে তিন দিয়ে বড়টা আসে না,
আপনার কয় ছেলে কয় ছেলে আপনার? তিনটা।
বড়রা আসে না।
না খালি ছোটোটা আর মাঝে
আপনি কি যে বাইরে বসে আছেন নিজে নিজে থেকে, নাকি আপনাকে বের করে দিছে?
ভাই আনে, ভাই বইটা ঠিক আছে,
মানে যে এখানে কি নিজে থেকে আসছেন নাকি বের করে দিছে আপনাকে?
একলা আসতে পারি না বাবা।
হ্যাঁ,
কালকে বড় ছেলে বাসায় ছিল, তো বলতেছে আমরা বাসায় থাকবো না, বের হয়ে যাও। সন্ধ্যাবেলা ঘর থেকে বের করে দিয়েছে। তো দেওয়ার পরে এখন তিন ছেলে আর একজন লেগে আমরা গ্রামবাসী বললাম যে বয়স্ক মহিলাকে এভাবে রাখা যাবে না, একজন রাখ, সকালে যাই হোক সবাই একটা ব্যবস্থা করে দেওয়া হবে। এরকম মাঝে মধ্যে এরকম মানে ঝুট ঝামেলা লাগে, সকাল থেকে বসে থাকে, মানে হয়তো।
সকাল থেকে।
ঘড়ির কাঁটা পেরিয়ে বিকাল চারটা, অথচ এক ফোঁটা পানীয় জোটেনি জোটেনি বিমলার কপালে। খাখা রোদে পড়ে জীবন প্রায় যায় অবস্থা। স্থানীয়দের মাধ্যমে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে যায় সেনাবাহিনীর একটি দল। পরে প্রাথমিকভাবে বৃদ্ধাকে কিছু খাবার কিনে দেওয়া হয়। অভিযোগের সত্যতা পেয়ে পরিবারের সদস্যদের সাথে কথা বলেন এক সেনা কর্মকর্তা। পরে ভুল স্বীকার করে বিমলাকে ঘরে ফিরিয়ে নিয়ে যান পরিবারের সদস্যরা।
আর কোনো যদি কোনো ধরনের যদি সমস্যা হয় বা কোনো কিছু যদি প্রয়োজন হয় আপনার, যে মনে হচ্ছে যে আপনার আপনার একার পক্ষে এটা পসিবল না বা আপনার ভাইদের পক্ষে এটা পসিবল না, আপনার কারো সাহায্য প্রয়োজন, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই বৃদ্ধ মা বিমলার তিন ছেলের মধ্যে দুইজন কাঠমিস্ত্রি ও আরেকজন দর্জির কাজ করেন। সেনাবাহিনী যে দেশের জন্য দশের জন্য, এটা আবারও প্রমাণ করলো। সেনাবাহিনী দেখে আমাদের গর্বে বুক ভরে যায়।